এই হিন্দুত্বের জিগির তুলছে। আবার বিধানসভা,
কর্মীদিকে নিয়ে মিটিং করছেন কেশপুর ব্লক অফিসে রাজ্যের মন্ত্রী এবং কেশপুরের বিধায়িকা শিউলি সাহা। বাংলাদেশে যে অবস্থান চলছে এবং বাংলাদেশের অবস্থান যেমন না কেশপুরে কোনোভাবেই শাসক দলের কোনো নেতৃত্ব যেমন না কারু প্রলোভনে বাঁধে, আর সেই নিয়েই কিন্তু ম্যারাথন বৈঠক চলছে কেশপুর ব্লক কার্যালয়ে। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি কিন্তু আমাদের প্রতিনিধি আপনাদিকে দেখাচ্ছে কেশপুর ব্লক কার্যালয় থেকে। কড়া অবস্থান করলেন তিনি। তিনি বললেন যে কোনোভাবেই কারু প্রলোভনে পা দেওয়া যাবেন না। কে বলছেন? মন্ত্রী শিউলি সাহা। সরাসরি সেই চিত্র দেখাচ্ছি কি উঠে এসেছে এবং কি বাংলাদেশ নিয়ে রাজ্য রাজনীতিতে উত্তাল হয়ে গেছে, তখন বিজেপিকে কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা। আর এই মুহূর্তে সরাসরি কিন্তু ব্লক অফিসে সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি কি বক্তব্য রাখছেন, স্পষ্ট বক্তব্য তিনি রাখছেন, তা একবার। আপনাকে অনেকদিন পর ব্লক অফিসের দেখতে পেলাম এবং মিটিং করছেন, কি কেন আসেননি কেন?
প্রথম কথা হচ্ছে ব্লক অফিসে আসা হয়নি ঠিকই, আবার এমএলএ অফিসে প্রতিদিন প্রায় সপ্তাহে আসি। এই দশ বারো দিন গ্যাপ ছিল আমার বাড়িতে, ব্যক্তিগত একটু কালী পুজো ছিল নিজের, তাতে অবশ্য আমার কেশপুরের সব গেছিল অঞ্চল থেকে সমস্ত লোকজন গেছিল এবং কিছু রাজনৈতিক প্রোগ্রামও ছিল তখন। এই মাঝখানে বিধানসভা চলছিল, ফলে দশ বারো দিন তো বিধানসভা করেছি। আপনারা জানেন সেই ছাব্বিশ তারিখ থেকে একদম এগারো তারিখ পর্যন্ত বিধানসভা হয়েছে, ফলে আসতে পারিনি। তো হ্যাঁ ঠিকই অনেকদিন পরই আসা। তারপর কেশপুরের পার্টি অফিসে এত লোক এসছেন, আমার এমএলএ অফিসটা বড্ড ছোট, ব্লক পার্টি অফিসটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। এখানে এমএলএ আসবেন, এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আসবেন, কর্মাধ্যক্ষরা আসবেন, দলের সংগঠনের আসবেন, মানে যারা দলের প্রতিনিধি তারা আসবেন, সবার জন্যই পার্টি অফিস। ফলে আমি সবাইকে বললাম যে তোমরা আমার কাছে এসছো, চলো ব্লকে গিয়ে বসি, ব্লকে একটু বড় ঘর, এখানে সবাইকে নিয়ে বসা যাবে। আমার তো ছোট্ট এমএলএ অফিসটা ছোট্ট, আপনি অনেকবারই দেখেছেন, সবাইকে নিয়ে বসা যায়নি। তারপর এই রকম একটি বাংলা বাংলাদেশে একটি অস্থির পরিবেশ তৈরি হয়েছে। আমার নেত্রী তিনি বলেছেন যে আমরা কোনো মন্তব্য এ ব্যাপারে করব না। এ ব্যাপারেও আমার এলাকার লোকজনকে সচেতন করার জন্য আমি আজকে ডেকেছিলাম যে বাংলাদেশে যাই ঘটুক না কেন আমরা কেউ এ ব্যাপারে মন্তব্যও করব না, আবার কাউকে উৎসাহিত করব না। আমরা বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যেটাকে আমরা অটুট রেখেছেন মুখ্যমন্ত্রী, ধর্ম যে যার উৎসব সবার, এই মোটো নিয়ে বিধানসভায়ও তিনি বলেছেন আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, কেশপুরের এই ঐতিহ্য ধরে রাখতে হবে। এটা আমি সবাইকে বললাম। যদি দেখি আমার পাশের কোনো ব্লকে অশান্তি হয়েছে, তবুও কেশপুর কিন্তু কোনো রকম ইন্টারফেয়ার করবে না, কেশপুরে শান্তি রাখতে হবে, এটা আমি আমার বার্তা দিব। কেশপুরের এটা অবশ্য ক্রেডিট, সব জায়গায় যেখানে যা কিছু ঘটুক না কেন, এখানে আমার হিন্দু মুসলিম আমরা যারা থাকি এই কেশপুরে সবাই খুব সুন্দর একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে থাকি, একটা সুন্দর পরিবেশের মধ্যে থাকি। এখানে কেশপুরে এ ধরনের ঘটনা হয়নি। রাজনৈতিক সংঘর্ষ হয়েছে, রাজনৈতিকভাবে গণ্ডগোল হয়েছে, কিন্তু কখনো সাম্প্রদায়িক কোনো সম্প্রীতি নষ্ট এখানে হয়নি। এটা কেশপুর মানুষের ক্রেডিট। এটা আবার একবার মনে করিয়ে দিলাম। নিশ্চিতভাবে আমি বাইরে যা ঘটছে সেটা নিয়ে দুঃখ প্রকাশ। আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, বাংলাকে, আমার এই পশ্চিম বাংলাকে ভালো রাখবো, এটাই আমাদের লক্ষ্য।
মানে এই মেসেজ এই মেসেজটা কি আপনি বুথে বুথে পৌঁছে দিতে?
আর সমস্ত বুথে বুথে অঞ্চল সভাপতিদের আমি বলেছি ফোন করে করে, এখনো সবাইকে বললাম এই সম্প্রীতিটা রক্ষা করতে হবে, কোনো রকম কোথাও কারুর প্রলোভনে পা দেওয়া যাবে না। বিজেপি দেখছে, বিজেপি ইচ্ছে করে করে বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন জগন্নাথ মন্দির উদ্ধার মানে উদ্বোধনের জন্য সমস্ত তৈরি করছেন, তখন তাকে বলা হচ্ছে এই হিন্দুত্বের জিগির তুলছে। আবার বিধানসভায় যখন কিছু না বলছেন তখন বলছে হিন্দুদের জন্য কিছু বলছে না। এই বিজেপির দ্বিচারিতা, এই বিজেপির কথাবার্তা, তাদের বলা, তাদের প্রলোভন, এর থেকে সাবধান থাকতে হবে। মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, বিহারি, যত লোক আছে, এসসি, এসটি, যা আছে সবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবার উন্নয়ন তিনি করেছেন বাংলায়। ফলে সেই বাংলার ঐতিহ্যকে ধরে রাখার একটা বার্তা আমি আজকে।